বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আয়োজন নিয়ে ব্যস্ত সময় পার করছে বিসিবির নবনির্বাচিত কমিটির পরিচালকরা। নতুন পরিচালকদের প্রথম সভা শেষে ইফতেখার রহমান মিঠু জানিয়েছিলেন, ডিসেম্বর জানুয়ারিতে পরবর্তী বিপিএল আয়োজন করা হতে পারে। দেশের জনপ্রিয় এই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টটি উপযুক্ত সময়ে আয়োজনের জন্য জোর চেষ্টা চালিয়ে যাচ্ছে বিসিবি। এদিকে বিপিএল আয়োজনের দায়িত্ব তুলে দেওয়া হয়েছিল বিদেশি ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান আইএমজিকে। তবে তাদের দৃশ্যমান কোনো অগ্রগতি এখনও চোখে পড়েনি। বিপিএল এর সঙ্গে আপাতত তিন বছরের জন্য চুক্তি করেছে আইএমজি। আগামী আসরসহ পাঁচ বছরের জন্য ফ্রাঞ্চাইজি স্বত্বাধিকার দেবে বিসিবি। যেখানে ফ্রাঞ্চাইজি দল চূড়ান্ত হলে প্লেয়ার্স ড্রাফট সতেরো নভেম্বর হবে বলে জানা গেছে। আসন্ন বিপিএল আসরের ফ্রাঞ্চাইজি ফি নির্ধারণ করা হয়েছে দুই কোটি টাকা।